I didn't mean what I told you, but you took it.
কোরিয়ার সবচেয়ে সুন্দর জায়গার একটি হচ্ছে এটা Haegeumgang। দেখেন লাইফে এমন জায়গা দেখতে হলে একটু আসতে হবে, একটু কষ্ট করে। আমরা এখন আছি গজেদো Oedo বোটানিয়াতে। চারটা পাখি একসাথে, খাঁচায় দুইটা পাখি আর উপরে দুইটা পাখি। আমরা মাত্র চলে আসলাম আমাদের ফেরি টার্মিনালে। এখন এখান থেকে ফেরির টিকিট কাটতে হবে শিপের। আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা হয়, বৃষ্টি না হলেই হয়। আমরা টিকিট কাটতে আসছি।
그리고 12시 50분까지는 여기 앞에 오세요.
হ্যাঁ
와야 됩니다.
হ্যাঁ হ্যাঁ
이건 배 탈 때 내고, 이거는 계산서, 이거는 카드 거는 계산서 집에 가져가시고 카드 뽑으시고 여기 앞에요.
হ্যাঁ হ্যাঁ 고맙습니다।
네, 감사합니다.
আমাদের টিকিট ডান। আমাদের হচ্ছে 9 জনের। কত টাকা নিছে? 3,15,000 টোটাল 9 জনের, আর জনপ্রতি হচ্ছে 35,000 ওয়ান। টিকিট কাটা শেষ। এখন এখানে একটা সুন্দর ভিউ আছে সমুদ্রের পাশেই। এখানে welcome জানাইতেছে আমাদের স্ট্যাচু, কুকুরের সাথে একটা। হো,
There's a world inside my head. I get lost in here from time to time.
আমাদের উপরে হচ্ছে উইন্ডি হিল। তো আমরা এখন এই উপরে যাব। উইন্ডি হিলে ওঠার জন্য একটা কাঠের সিঁড়ি আছে, আমরা এখন এই কাঠের সিঁড়ি দিয়ে উঠতেছি এবং তারা হচ্ছে নামতেছে। এখান থেকে ভিউটা অনেক সুন্দর দেখা। ও that's amazing, কি ভিউ! হ্যাঁ ভাবি দেখবো তাই নাকি? ভাবি আমার ব্লগ দেখে? ও তাহলে ভাবিকে অনেক ধন্যবাদ। ভিডিও ভাবি thanks a লট। ভাবির বলে দিছি হোয়াটসঅ্যাপ। ও উপর থেকে ভিউটা অনেক সুন্দর আসে।
No one has a spare key, the only one is inside of me.
যতই উপরে উঠতেছি সৌন্দর্য ততই বাড়তেছে।
Go another day to escape, fall out in another space.
ভিউগুলো দেখেন। ও কি ভিউ উপর থেকে, প্রচন্ড পরিমাণ বাতাস। আমি এখন আছি গজেদো দ্বীপের উইন্ডি হিলে। এই জায়গাটার নাম উইন্ডি হওয়ার কারণ হচ্ছে এখানে প্রচন্ড পরিমাণ বাতাস থাকে অলওয়েজ, তার জন্যই। আর উপরে হচ্ছে একটা টারবাইন আছে, উইন্ড মিল। এই উইন্ড মিলটার জন্যই এখানে মানুষ আসে বেশি, তারা হচ্ছে এটার সাথে ছবি তোলে। এটা এখানকার মূল আকর্ষণ। আর পাশে হচ্ছে সমুদ্র। পিছনে তাকালে দেখতে পাওয়া যায় উইন্ড মিল, সামনে তাকালে দেখতে পাওয়া যায় বিশাল সমুদ্র আর আকাশে কালো মেঘ।
So I stay. Hey. Oh, here we go. It's overflow.
চলে আসছি একদম এই জায়গাটার সবচেয়ে ফেমাস উইন্ড মিল, সেখানে।
Oh, here we go. It's overflow.
I don't know where to go. Yeah, I'm on home.
বাচ্চাগুলো অনেক কিউট, পাখি নিয়ে আসছে, দুইটা চারটা পাখি একসাথে, খাঁচায় দুইটা পাখি আর উপরে দুইটা পাখি। বাচ্চাগুলো অনেক কিউট। আমরা একটু নিচের দিকে যাই, নিচের দিকে গিয়ে ভিউটা একটু দেখি এবং আপনাদেরকেও দেখাই। পাশেই এত সুন্দর বাতাস এবং হচ্ছে পাশে সমুদ্র, আর সমুদ্রের যে পানির আওয়াজগুলো অনেক ভালো লাগতেছে আমার কাছে। ও,
There's a world inside my head. I get lost in here from time to time. No one has a spare key.
তো আমরা জাহাজে ওঠার জন্য লাইনে দাঁড়িয়ে হয়েছি এবং আমাদের টিকিট দেখাইলাম, তারপর আমাদের একটা কার্ড দিল। আর আজকে প্রচুর পরিমাণ এখন বৃষ্টি হইতেছে হালকা হালকা, তো বৃষ্টির একটা রেইনকোট পরছি। আর এই যে জাহাজে উঠে গেছি, প্রচুর পরিমাণ মানুষ, ক্যামেরা ভিজে গেছে।
유람선과 배선에 승하선할 때는 승무원의 안내에 따라 뛰거나 장난치지 말고 질서를 지키며 안전하게 승하선하여야 합니다.
খোলেন। আমরা সবাই এখন শিপের একদম ভিআইপি রুমে বসে আছি, আর যেহেতু বৃষ্টি হইতেছে তার জন্য রেইনকোটও পরছি। আর
আমরা এটা বুকিং দিয়েছিলাম, ওটা অত করে টাকা বেশি দিয়ে বুকিং দিয়ে দিছি এত সুন্দর করে।
হ্যাঁ, ওয়ান টাইম রেইনকোট। হ্যাঁ আচ্ছা, করোনা কোট। তো আমাদের শিপটা এখন ছেড়ে দিছে, 1টা বাজে। বাইরে অল্প অল্প বৃষ্টি হইতেছে। বাইরের দৃশ্যটা দেখেন, পাহাড়ের সাথে মেঘগুলো লেগে গেছে। আমরা হচ্ছে একটু রুম থেকে বাইরে যাওয়ার ট্রাই করতেছি। ও বাইরে এত পরিমাণ ঢেউ, মাথা নষ্ট। যদি অনেক সুন্দর। এই ভাই জসিম, জসিম, বাইরে
앞뒤로 좌우로 조금씩 흔들립니다. 놀라지 마시고
বাইরে থেকে বেশি সুন্দর লাগতেছে।
대한 책임은 저희
পাখি এসে ভরে গেছে দেখেন। ও জসিম, জসিম, ও পাখি, 감사합니다, 감사합니다। এখন আমিও দিব। ও ও খাইছে খাইছে খাইছে। যে এখন আমরা আছি জাহাজের একদম দ্বিতীয় তলা, একদম উপরে। পাশ থেকে এত পরিমাণ পাখি, হালকা হালকা বৃষ্টি, সাথে ওয়েদারটা জোস। এই মুহূর্তে অনুভূতিটা মানে সেই একটা অনুভূতি, বেস্ট ফিলিং। ভাই কেমন লাগতেছে?
অনেক কাছে, এই যে হাতের কাছে পাখি, এতটা সুন্দর, মানে বলে বোঝানোর মতো না, ফিলিংস অনেক।
অনেক হাতের কাছে পাখি, অপরূপ, অপূর্ব সুন্দর। আর দুই পাশে পাহাড়, এই পাশে দেখান একটু ভিউটা।
আর আমরা কিভাবে ঢুকতেছি, অনেক অনেক।
I don't really dare to escape. Fall out in and out of space.
কারণ
것이 바다에
এই এই গা মাগা এই ও কি সুন্দর একটা পরিবেশ, এত পরিমাণ ভালো লাগতেছে দেখে ভাই, কি বলবো।
아베노
চলে আসছি এই জায়গার সবচেয়ে সুন্দর জায়গা।
하늘이라 계곡
দেখেন লাইফে এমন জায়গা দেখতে হলে একটু আসতে হবে, একটু কষ্ট করে। ভিউ দেখেন, আমাদের পিছনে হচ্ছে কোটি টাকার ভিউ।
কোটি টাকার বিল, কোটি টাকা।
কোরিয়ার সবচেয়ে সুন্দর জায়গা, কোরিয়ার সবচেয়ে সুন্দর জায়গার একটি হচ্ছে এটা Haegeumgang.
동서북이
আশেপাশের পাহাড়গুলো দেখেন।
쪽이 남쪽이 됩니다.
ও কেমন কেমন জানিস জানিস?
여기에서 나오시고
Oh, here we go. It's overflow. I don't really know what's on, 'cause I'm a restless soul. Oh, here we go.
소리로나마 타고
It's overflow.
সবাই উপরে চলে আসছে বেশিরভাগ মানুষ দেখার জন্য।
올랐듯이 저 바위는 촛대바위다.
এই ভিউটা অনেক সুন্দর ছিল।
Haegeumgang의 그 유명한 촛대바위가 바로
পিছনের ভিউটা দেখেন।
이기도 합니다.
এদিকে এদিকে মেয়েদি এদিকে।
자, 가까지는
সময় উপভোগ করে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিল ম্যান চিল,
চিল চিল।
삶의
কেমন লাগে জানিস?
টাকা মানুষের মানসিক শান্তি দেয়, কিন্তু এই ভ্রমণ আত্মা শান্তি দেয়।
송소남강의 알려져 있는
আত্মা ও মা বাস ঠিক।
머리는 내린 채 먹이를 집어삼키던 했던 혹은 이라 그래서 제가 설명드렸고요.
না আরে ভাই।
이제 외도를 향해서 가겠습니다.
আমরা আমাদের গন্তব্যে চলে আসছি ওইদোতে। এখন আমরা জাহাজ থেকে শিপ থেকে নামতেছি। আমরা আসছি এটা দিয়ে, যেটা আমাদের এখন বাজে 1:30। আমরা প্রায় 2 ঘন্টা এখানে ঘুরবো এবং 3:15-তে এখান থেকে আবার ব্যাক করব। এটা একদম উপর থেকে ভিউটা, সবাই উপরে উঠতেছে। আমরা এখন আছি গজেদো ওইদো বোটানিয়াতে। এই যে ওইদো বোটানিয়া। সো এখন এই জায়গাটা ঘুরবো, ঘুরে ঘুরে দেখবো। সবাই বৃষ্টির জন্য ছাতা রেনকোট পরে আছে। এখন আমরা উপরে দিকে যাব, জঙ্গলের মধ্যে যাইতেছি।
There's a world inside my head. I get lost in here from time to time. No one has a spare key, the only one is inside of me.
কিছু দূর আসার পরে পেয়ে গেলাম একটা আইকনিক স্ট্যাচু।
Go. I don't really dare to escape. Fall out.
এটা হচ্ছে ওইদো বোটানিয়ার ম্যাপ। আমরা এই ম্যাপ ফলো করে যাব।
Oh, here we go.
আর আসতেছে আর আমি উঠতেছি।
'Cause I'm a restless soul. Oh, here we go. It's overflow. I don't know where to go. Yeah, I'm a
এখান থেকে একদম সমুদ্রটা দেখা যায়, অনেক সুন্দর।
There's a war in me tonight.
I try to stop it by escaping it. This game has lost its fun. Bring me out, take me down. Hey, I don't really dare to escape. Fall out in another space. So I stay. Hey, oh, here we go. It's overflow. I don't really know what's on, 'cause I'm a restless soul. Oh, here we go. It's overflow. I don't know where to go. Yeah, I'm a homeless soul.
তো এখন বাজে 3:15, আমাদের জাহাজটা আবার চলে আসছে, আমরা এখন রিটার্ন করব, ব্যাক করব। আমাদের ঘোরাঘুরি শেষ, চলে আসছি আমাদের টার্মিনালে যেখান থেকে আমরা উঠছিলাম।
আমরা চলে যাবো হোটেলে,
এখন আমরা চলে যাব হোটেলে। সো খাওয়া দাওয়া করে আবার আড্ডা হবে।
খাওয়া দাওয়া করে আবার সন্ধ্যা আড্ডা হবে।
সো আজকের মতো ভিডিও এই পর্যন্তই শেষ। আর জায়গাগুলো কেমন লাগলো জানাবেন।
সন্ধ্যার ব্লগ হবে না?
হ্যাঁ, সন্ধ্যার ব্লগ হবে।
ওকে, আমরা গানের আড্ডায় সন্ধ্যার ব্লগ শুরু করবো নাকি?
ওকে, সো বাবা টাটা। হ্যাঁ, আর সন্ধ্যায় অনেক সুন্দর সুন্দর বারবিকিউ হবে, পার্টি হবে আমাদের। See in the next video. Tata.